আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব আমরা যে ড্রাইভার, আমরা যে গাড়ি চালক, এই গাড়ি চালক হিসাবে আমাদের ইঞ্জিনের কিছু জানা দরকার। আচ্ছা, মূল আলোচনায় চলে যাই। ইঞ্জিন কাকে বলে? যে সকল যন্ত্র জ্বালানি, তৈল, অয়েল, পানি এবং কয়লার দ্বারা তাপ শক্তি উৎপাদন করে, পরবর্তীতে তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে তাকে ইঞ্জিন বলে। যদি বলা হয় ইঞ্জিন কত প্রকার ও কি কি, যদি উত্তরে আসে তাহলে জ্বালানি অনুসারে পেট্রোল ইঞ্জিন। পেট্রোল ইঞ্জিন সিলিন্ডারের বাতাস এবং পেট্রোলের মিক্সার একসাথে প্রবেশ করে। এরপর আসি ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন সিলিন্ডারে শুধুমাত্র বাতাস প্রবেশ করে এবং জ্বালানি হিসাবে ডিজেল ব্যবহার করে। এখন যদি আসি স্ট্রোক অনুসারে টু স্ট্রোক ইঞ্জিন, যেমন বাল্ববিহীন মোটরসাইকেল, স্কুটার ইত্যাদি। ফোর স্ট্রোক ইঞ্জিন, যেমন বাস, ট্রাক, কার ইত্যাদি। এখন যদি আসি স্ট্রোক ইঞ্জিন, এই ইঞ্জিনে কোনো প্রকার বাল্ব ব্যবহৃত হয় না, পিস্টনই বাল্বের কাজ করে। এতে একটি ইনলেট ও আউটলেট পোর্ট থাকে। 3600 পর পর একবার শক্তি পাওয়া যায়, ফলে জ্বালানির অপচয় বেশি এবং পরিবেশের জন্য বেশি ক্ষতিকর। এখন আসি four stroke engine. Four stroke engine সমূহ চারটি ঘাতে ইঞ্জিনের কার্যক্রমে সম্পন্ন হয়, অর্থাৎ 7200 ডিগ্রি পর পর একবার করে পাওয়ার শক্তি পায়। এখন যদি আসি সাকশন স্ট্রোক, পিস্টনের নিচের দিকে নামে এক্সস্ট বাল্ব বন্ধ থাকে এবং ইনটেক বাল্ব খোলা থাকে। এখন আসি কম্প্রেশন স্ট্রোক, পিস্টনের উপরের দিকে ওঠে এবং উভয় বাল্ব বন্ধ থাকে। এখন আসি পাওয়ার স্ট্রোক। ডিজেল ইঞ্জিনের ইনজেক্টর হতে উচ্চ তাপযুক্ত বাতাস ডিজেল স্প্রে করা হয়, বাতাসের প্রজ্বলন ঘটে। আর পেট্রোল ইঞ্জিন হতে চার্জযুক্ত বাতাস এবং পেট্রোলের মিশ্রণে স্পার্ক প্লাগের মাধ্যমে মিক্সারে আগুন ধরে দেয়। এই সময় উভয় ভালভ বন্ধ থাকে এবং পিস্টন নিচের দিকে নামতে থাকে। এখন আসি এক্সস্ট স্ট্রোক। এই স্ট্রোক পিস্টন উপরের দিকে ওঠে, ইনটেক বাল্ব বন্ধ থাকে এবং এক্সস্ট বাল্ব খোলা থাকে এবং স্ট্রোককে নির্গমন স্ট্রোকও বলা হয়, যেহেতু ধোঁয়া বের হয়। এখন পেট্রোল ইঞ্জিন ও ডিজেল ইঞ্জিনের পার্থক্য। পেট্রোল ইঞ্জিনে কার্বোরেটর থাকে আর ডিজেল ইঞ্জিনে হাই প্রেসার পাম্প থাকে। এরপরে পেট্রোল ইঞ্জিনে স্পার্ক প্লাগ থাকে, ডিজেল ইঞ্জিনে ইনজেক্টর থাকে। পেট্রোল ইঞ্জিনে সিলিন্ডারে এয়ার ফুয়েল মিক্সার প্রবেশ করে আর ডিজেল ইঞ্জিনে সিলিন্ডারে শুধুমাত্র বাতাস প্রবেশ করে। পেট্রোল ইঞ্জিনে ওজনে হালকা, ডিজেল ইঞ্জিন ওজনে অনেক ভারী। এই হলো আজকের ইঞ্জিন সম্পর্কে ধারণা। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।